সোনারপুরের ছোট্ট মেয়ে হৃদিকা দাস এক বিরল spinal muscular atrophy type one স্নায়ুরোগে আক্রান্ত, যার একটি ভ্যাকসিনের মূল্য ষোলো কোটি টাকা, যা একটি মধ্যবিত্ত পরিবারের সাধ্যের বাইরে। একমাত্র আপনাদের সহযোগিতায় পারে হৃদিকার জীবন বাঁচাতে। আসুন না আমরা সবাই মিলে হৃদিকাকে নতুন জীবন দান করি। আপনাদের প্রতিটা মহৎ দান ওর জীবনের আলো হয়ে উঠতে পারে। সাহায্যের হাত বাড়িয়ে দিয়ে এদিন হাজির ছিলেন বাচিক শিল্পী মৌমিতা সাহা হালদার, অভিনেতা শিবাজি দাশগুপ্ত, অভিনেতা অভিরূপ চৌধুরী, অভিনেতা পার্থ বেরা। সবাইকে পাশে থাকার জন্য অনুরোধ জানিয়েছেন। সবাই একটু সাহায্যের হাত বাড়িয়ে দিলে বাঁচতে পারে একটি ছোট্ট প্রাণ।
সবার আশা হৃদিকার বাড়িতে। শিবাজিদা তো বললোই যে আমরা এখন কি সিচুয়েশনের মধ্যে এসে দাঁড়িয়েছি, সঙ্গে অভিরূপও আছে আর ও পার্থও আছে আমাদের সঙ্গে। তো আমরা সবাই যদি এগিয়ে আসি, একটাই বক্তব্য, আমাদের এত জনসংখ্যা ষোলো কোটি দরকার, আমরা যদি একটু একটু করে এগিয়ে আসি, সবাই যদি সাহায্যের হাত বাড়িয়ে দিই, এই ফুটফুটে বাচ্চাটা হয়তো মানে আরও পাঁচটা বাচ্চার মতো স্বাভাবিকভাবে বেড়ে উঠতে পারে। এই ছোট্ট কুড়িটাকে আপনারা ফুল হয়ে ফোটার সুযোগ করে দিন, এটাই আপনাদের কাছে আমাদের সবার অনুরোধ। এগিয়ে আসুন।
নমস্কার, আমি হৈমন্তী দাস, সোনারপুর রূপনগর আমাদের বাড়ি। তো আমার মেয়ে ছোট্ট হৃদিকা, ওর দশ মাস বয়স। তো S M A type one spinal muscular atrophy নামক এক বিরল প্রাণঘাতী রোগে আক্রান্ত। তো ওর দেড় বছরের মধ্যে যদি ওর ভ্যাকসিনটা দেওয়া না যায় তাহলে ওর ভবিষ্যৎ কী আছে কেউ বলতে পারবে না। ওদের আয়ু বলে যে দু আড়াই বছরের মধ্যেই শেষ হয়ে যায়। তো আপনারা তো চাইবেন না যে একটা বাচ্চার প্রাণ। আপনাদের কাছে আমি হাত জোড় করে ভিক্ষা চাইছি যে সবাই প্লিজ এগিয়ে আসুন, ওর পাশে থাকুন। এত দামি একটা ভ্যাকসিন, ষোলো কোটি টাকা দাম, তো বুঝতেই পারছেন।
কোথায় ট্রিটমেন্ট হচ্ছে?
ওর ট্রিটমেন্ট হচ্ছে এখন পিয়ারলেস হসপিটালে, সংযুক্তা দে ওকে দেখছে, উনি ওর ট্রিটমেন্ট করছে। তো ওর দশ মাস হয়ে গেল আজ, তো আজ আর আমাদের হাতে সাত আট মাস সময় আছে। তো আপনারা একটু একটু করে এগিয়ে আসুন, তাহলে আমরা আমাদের লক্ষ্যে পৌঁছাতে পারবো, আমরা আমাদের ছোট্ট বাচ্চাটাকে বাঁচাতে পারবো।
করছি সোশ্যাল মিডিয়ায় যারাই আছেন, সাধারণ মানুষ এবং যারা ক্রিয়েটার বা বিভিন্ন ধরনের যারা সোশ্যাল ওয়ার্কার আছেন, এনজিও, সমস্ত প্রতিষ্ঠান, সবাইকে হাত জোড় করে অনুরোধ করছি, আপনারা সবাই যদি একটু একটু করে সাহায্য করেন তাহলে নিশ্চয়ই আমরা বাচ্চাটাকে বাঁচিয়ে তুলতে পারবো।
এই মুহূর্তে কি পরিস্থিতি?
এই মুহূর্তে আমরা ওকে একটা রিসডিপ্লাম বলে একটা ওরাল ওষুধও খাইয়ে যাচ্ছি, যেটার একটা দাম ছ লক্ষ টাকা, ওটাই উনচল্লিশ দিন চলে, সেটাও আমরা খাইয়ে যাচ্ছি। নাহলে ওর স্নায়ুগুলো আস্তে আস্তে দুর্বল হয়ে যাবে এবং শ্বাস নিতে এবং খাদ্য নিতেও ও পারবে না। তখন আমরা ইঞ্জেকশন বা টাকা জোগাড় করলেও আমরা এটা ইঞ্জেকশনটা দিতে পারবো না। এই জন্যে ওইটা খাইয়ে ওকে আপাতত ওকে স্টেবল রাখা হচ্ছে। আর সেইটা আমরা ওইটা ফান্ডিং থেকেই আমরা ব্যয় হচ্ছে
তো অপেক্ষা শুধু আহ, টাকার জোগাড়ের জন্য, তাই তো?
টাকা জোগাড়ের জন্যে আমরা চেষ্টা করে যাচ্ছি। আগামী আট মাসের মধ্যে ওকে আমাদের এইটা যেভাবেই হোক আমাদের জোগাড় করতে হবে। আপনারা একটু একটু করে সাহায্য করলেই কিন্তু আমরা এই লক্ষ্যে পৌঁছতে পারবো, এই আশা রাখছি। আমাদের আপনাদের কাছে আবার আবেদন রাখছি, আপনারা সবাই প্লিজ এগিয়ে আসুন।
আপনি ওর কি হন?
আমরা আমি
দাদু।
দাদু হয়ে আছে।
দাদু, হৃদিকার দাদু বলছি, আপনারা সবাই একটু একটু করে সাহায্য করলে আপনাদের আশীর্বাদে নিশ্চয়ই ও সুস্থ জীবনযাপন লাভ করতে পারবে। নমস্কার।
আছেন আর কি উদ্দেশ্যে এখানে এসেছেন?
হ্যাঁ, আমরা এখন হৃদিকা দাসের বাড়ির সামনে আছি। নমস্কার, আমার নাম অভিরূপ, সাথে আছে পার্থ।
নমস্কার।
আমরা দুজনেই অভিনয় করি এবং আমাদের এই ফিল্ম ইন্ডাস্ট্রির সাথে অনেক দিনের জড়িত শিবাজি দাশগুপ্ত আমাদের সবার সিনিয়র, এবং ওনারই আবেদনে আমরা বারবার করে আসছি এখানে। এবং আসাটা আমাদের কর্তব্য মনে হয়েছে, কারণ হৃদিকা দাস একটি ন মাস, এই সদ্য দশ মাসে পড়লো, একটা ফুটফুটে মেয়ে, যার S M A type one বলে একটি অসুখ হয়েছে, স্পাইনাল মাস্কুলার অ্যাট্রফি, যার একটা ভ্যাকসিন বা ইঞ্জেকশন যেটার কস্ট সিক্সটিন ক্রোর্স। একটা সাধারণ মধ্যবিত্ত বাঙালির পক্ষে এই অ্যামাউন্টটা, মানে অনেক বড় লোকের কাছেও এই অ্যামাউন্টটা ইজ মানে বিরল স্বপ্ন আর কি। এতগুলো টাকা দিয়ে একটা ইঞ্জেকশন দিয়ে তাকে সুস্থ করানো it's a challenge. But আমি জানি পশ্চিমবাংলার মানুষ খুব সহৃদয় মানুষ, পশ্চিমবাংলার লোকেরা খুব মন থেকে ভালোবাসে মানুষদের। তো তাই পশ্চিমবাংলার লোকের কাছে আমার একটাই আবেদন যে আপনারা একটু যদি পাশে এসে দাঁড়ান এই বাচ্চাটির, তাহলে সে সুস্থ হয়ে উঠতে পারে, একটা মা তার কোলের বাচ্চাটার আবার হাসি ফেরত পেতে পারে। এবং এই রোগটা যেহেতু বিরল, সেহেতু খুব ডিফিকাল্ট টু ট্রিট। আপনাদের প্রার্থনা, আপনাদের আশীর্বাদ সবই দরকার। তো প্লিজ পাশে থাকবেন। আমি জানি না পার্থ যদি কিছু বলতে চায়।
হ্যাঁ, বহুবারই এখানে আসার চেষ্টা করেছি এবং পাশে থাকার চেষ্টা করছি। দেখুন, কিন্তু এখানে ইন্ডিভিজুয়াল ভাবে আমরা যদি হেল্প করতে আসি সেটা কিন্তু পসিবল নয়, কারণ ষোলো কোটি টাকা একটা মধ্যবিত্ত পরিবারের কাছে কখনো মানে জোগাড় করাটা আমার মনে হয় না খুব একটা পসিবল বলে। আর এই মুহূর্তে আমাদের কাছে যেটুকু খবর আছে, eighty two lakhs something raise হয়েছে, তো ষোলো কোটির গন্ডি কিন্তু অনেকটাই বেশি।
রিলিজ হয়েছে।
তাই আমি প্রত্যেকের কাছে, যাদের কাছে এই খবরটা পৌঁছচ্ছে, আমি সবার কাছে অনুরোধ করব আপনারা যে যেটুকু পারেন আসুন, এগিয়ে আসুন এবং কেউ হয়তো আর্থিক দিক থেকে হেল্প করতে পারবেন না, কিন্তু বিষয়টাকে স্প্রেড করুন। আপনাদের এখন তো আমাদের মাল্টিমিডিয়া সোশ্যাল মিডিয়ার যুগে আমরা সবাই ভীষণভাবে এটা নিয়ে এডিক্টেড। হ্যাঁ, এডিক্টেড বলাটাই ঠিক হবে, কারণ সকালবেলা ঘুম থেকে উঠেই আমরা ফোন স্ক্রল করতে থাকি। তাই আমাদের যদি এক ছোট্ট একটা পোস্ট বাচ্চাটার জীবন কিন্তু ফিরিয়ে দিতে পারে। তাই আমি সমস্ত সহৃদয় মানুষ এবং সবার কাছে আমার বিনীত আবেদন, প্লিজ এগিয়ে আসুন, যাতে করে হৃদিকার এই যুদ্ধটা ও সফলতা লাভ করতে পারে।
এখন আমি রয়েছি সোনারপুরে হৃদিকা দাসের বাড়িতে। এই যে আমার কোলে হৃদিকা, ছোট্ট শিশু, ও এস এম এ টাইপ ওয়ানে আক্রান্ত। তা ওর বাড়িতে এসছি দেখতে, আরো অনেকেই আছেন এখানে। তো একজন কবি নাম উজ্জ্বল দাস, উনি গল্পকার, নাট্যকার এবং বিভিন্ন সময় বিভিন্ন গুণের এবং প্রতিভার অধিকারী। তো উনি হৃদিকার জন্য আশীর্বাদ পাঠিয়েছেন, দূর থেকে উনি আসতে পারেননি কিন্তু আশীর্বাদ পাঠিয়েছেন। তো আমি তারই লেখা কবিতা যে হৃদিকাকে আশীর্বাদ করেছেন সেটা আমি পাঠ করছি আপনাদের সামনে।
একটু একটু ছোট্ট ছোট্ট জমা, মুঠোয় মুঠোয় উঠল বিপুল রাশি। তোমরা সবাই ছিলে বলে আজ ষাট পেরিয়েও এমন ভাবে হাসি। বাবা মায়ের তখন কত হবে, আমি তখন ছিলাম নমাস মোটে। মারণ কিছু রোগ ধরেছে বুঝে জনসমক্ষে হাত বাড়াতে ছোটে। তোমরা সেদিন ভরিয়ে দিলে হাত, মাথায় গায়ে স্নেহ দিলে ভরে। প্রয়োজনীয় পথ্য পেলাম আমি, আগলে নিলে আমায় আদর করে। এখন দু হাজার পঁচাশি, আমি আজ ভালো আছি, সম্পূর্ণ সুস্থ। আমি তোমাদের সেই হৃদিকা। কোনো এক বাউন্ডুলে কবি সেদিন ভবিষ্যৎবাণী করেছিলেন আমি ভালো হয়ে যাব। তোমরা সেদিন সবাই মিলে বিপুল অর্থ জুগিয়ে আমাকে ভালো করে তুললে। আজ আমি ষাট, দু হাজার পঁচিশের ন মাসের সেই ছোট্ট মেয়েটা আমি। সত্যি যেন এমনই হয়, হৃদিকা যেন বড় হয়ে এরকমই তার ছোটবেলার স্মৃতিচারণ করতে পারে। আপনারা সবাই ওকে প্রাণ ভরে আশীর্বাদ করুন এবং এই নিষ্পাপ শিশুটির পাশে সবাই এসে দাঁড়ান। ও ফুলের মতো এই শিশুটি যেন সবার মতো করে সুন্দরভাবে বাঁচতে পারে।
হ্যাঁ।
যা বলার বলে দিচ্ছি, আমার নতুন করে কিছু বলার নেই। তাও আমি বলবো যে আপনারা সবাই এগিয়ে আসুন, সাহায্যের হাত বাড়িয়ে দিন। আমার মনে হয় হয়তো এথিক্যালি সিক্সটিন ক্রোর্স অনেকটাই, অঙ্কটা অনেক বেশি, কিন্তু আমরা যেভাবে এগোচ্ছি, মেথডিক্যালি এগোচ্ছি আস্তে আস্তে, আমার মনে হয় লক্ষ্যে পৌঁছাতে হয়তো সময় লাগবে, কিন্তু সবার সাহায্যটা পেলে আমরা মনে হয় আমরা সেটা অ্যাচিভ করতে পারবো। পার্সোনালি এটা ফিল করি, বাকিটা মৌ বলবে।